আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু পাকিস্তানি ড্রেস কালেকশনের ছোটোখাটো সমস্যার ড্রেস থাকবে। এটা ড্রেসটা দেখেন এত সুন্দর করে গলাটা করা থাকবে, আর পুরোটাতে হচ্ছে কাজ। এটা অর্গানডি কটনের মধ্যে হবে। এটা সামনের পার্ট ফ্রেশ থাকবে, হাতার কাপড়ও ফ্রেশ। ব্যাক পার্টের হচ্ছে যে উপর দিকে হচ্ছে যে কাটা থাকবে সাইডে আর কি। আপনার আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করছি, এই যে সাইডে এটা কিন্তু কাটিংয়ে চলে যাবে, এটা থাকবে না। আর এই যে এখানে হচ্ছে একটু কাটা থাকবে, এটা সাইডে কাটিংয়ে চলে যাবে, এটা কোনো অংশেই থাকবে না, এতটুকু সমস্যা। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে অর্গানডি কটনের মধ্যে হবে। ওড়নার দুই সাইডে খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার আর কোথাও কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে 1050। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, পাকিস্তানি কটনের মধ্যে হচ্ছে থাকবে। এটা পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ, অনেক সফট কাপড় হবে, নিচের দিকে এভাবে কাজ থাকছে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামাতে কোনো সমস্যা পায় নাই। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার ফ্রেশ। এটা হবে ওড়নাটা, এটা ওড়নাতে সমস্যা থাকবে, দেখাই নাও। এই যে হচ্ছে ওড়নাতে সমস্যা, দেখেন ছোট ছোট ছিদ্র থাকবে।
ছোট ছোট
হ্যাঁ, অনেক জায়গায়, এক জায়গায় দুই জায়গা না, অনেকটা জায়গায় এই যে ছোট ছোট ছিদ্র থাকবে ওড়নাতে, ঠিক আছে। যে নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে শুনে কিন্তু অর্ডার করবেন না। এটা ওড়নার কাজ, দুই পাশে কাজ, অনেক সফট হবে। আর ওড়নাতে এই সমস্যাগুলো দেখা যায় কিছু হবে না, জামাতে এই সমস্যা থাকলে হয়তো বা ছিঁড়ে যাইতো, কিন্তু এটা ওড়নাতে যেহেতু ওড়না তো সবসময় মানে ওইভাবে ব্যবহার করা হয় না, তো এটার প্রাইস থাকতেছে 850। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটাও খয়েরি কালারের মধ্যে থাকবে। এটা পুরোটাতে হচ্ছে কাজ, এটার অরিজিনাল কালারটা ক্যামেরাতে আনতে পারি না। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর, পুরো ড্রেসটা তো অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা নিচের দিকের কাজ থাকছে, হ্যাঁ, খুবই গর্জিয়াসভাবে কাজ করা। ব্যাক পার্ট প্লেন, জামাতে সমস্যা নেই। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা একদম কলিজা কালার, হ্যাঁ, বা খয়েরি কালার বলতে পারেন। এটা হবে ওড়নাটা, এই যে ওড়নাতে হচ্ছে এভাবে জোড়া দেওয়া থাকবে, এখানে লেস লাগিয়ে নিতে হবে, ঠিক আছে।
না, এখন
বা কেটে হচ্ছে এখানে একটা সেলাই দিয়ে দিলে হবে, সেম কালারের সুতা দিয়ে সেলাই করে দিলেই হবে, কিন্তু পুরো ওড়নাতে কাজ করা থাকছে।
পেটে পেটে
এটা প্রাইস থাকছে 950। সমস্যার ড্রেস এটাই লাস্ট ভিডিও, আর কোনো ড্রেস স্টকে নাই। সমস্যা যারা নিতে চাচ্ছেন এই ভিডিও থেকে অর্ডার করতে হবে। যারা আর অর্ডার করে রাখছেন, অনেকেই কিন্তু অর্ডার করে রাখছেন, এখনও ড্রেস নিচ্ছেন না, তারা দয়া করে দ্রুত ড্রেসগুলো নিয়ে নেবেন। এখানে একটু স্পট আছে। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়।
এগুলা আর স্টক করতে পারবো কিনা শিওর জানি না, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ রিজেক্টেড ড্রেস কিন্তু সব সময় স্টকে পাওয়া যায় না। তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। স্যালোয়ারটা ফ্রেশ থাকবে, ওটা শুধু একটু জায়গায় দাগ আছে, আর কোনো সমস্যা দেখি নাই। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে 1000 টাকা। এটা আর কোথাও কোনো সমস্যা নাই। এটা আছে দেখেন আরেকটা ড্রেস। এগুলা যারা পাইছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো রিভিউ দিছেন, সবাই অনেক খুশি হয়ে গেছেন। আপুদের মানে এতটা ভালোবাসা দেখে আমি খুবই মুগ্ধ। আপুরা আমাকে এত সুন্দর করে ভয়েস দিছেন যে এত দোয়া করছেন মন থেকে, বলার মতো না। আসলে আমার খুবই ভালো লাগছে আপুদের এই রিভিউগুলা। তো যারা নেবেন ইনশাল্লাহ সবাই খুশি হবেন, ড্রেসের কোয়ালিটি ভালো পাবেন। কিন্তু ছোটোখাটো সমস্যা থাকবে, সেটা আমি অবশ্যই বলে দিই, ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করি। তো ওইটা বুঝে তারপর অর্ডার করবেন, না বুঝে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে? আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে পেমেন্ট করবেন। আর 300 টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হবে, আর স্ক্রিনশট দিয়ে ছবি দিতে হবে। দেখেন এটা এই যে ওড়নাতে একটু ছিঁড়া আছে দেখেন সাইডে, আর কোনো জায়গায় সমস্যা নাই। প্রাইস থাকতেছে 950। আর অনেক আপুরা হচ্ছে আমাকে জিজ্ঞাসা করেন আপু আপনার শপ কোথায়? আসলে আমার কোনো শপ নেই, আমি বাসা থেকে সেল করি, আমাদের নিজেদের বাসা থেকে। তো শুধু অনলাইনে আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে। যদি আপনাদের বিশ্বাস হয় সেই ক্ষেত্রে আপনারা ছবি দিবেন। ইনশাল্লাহ আপনাদের 300 টাকা আমি মেরে খেয়ে দিব না, কারণ আমি 300 টাকা নিয়ে বড়লোক হয়ে যাব না। আর এটা আমার নিজের চ্যানেল, একটা চ্যানেল তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আর আমি চাবো না যে আমার একটা কাস্টমার চলে যাক। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড় নেই। এটা হবে ওড়নাটা, ওড়নাতে হচ্ছে দুই পাশে কাজ করা থাকবে। ওড়নাটা দিয়েছে কন্ট্রাস্টে, প্রাইস থাকতেছে 800 টাকা। বাসায় পরার জন্য যে কেউ নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর হবে, একদম পিওর কটনের মধ্যে হবে। এভাবে গলাতে কাজ, অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। আর দয়া করে কেউ হচ্ছে ওড়নার ছবি দিয়েন না পুরা, ওড়নার ছবি দিলে আমি বেশিরভাগ বলে দিই যে ড্রেস নাই। হ্যাঁ, এজন্য জামার ছবি দিবেন, কষ্ট করে জামার ছবি দিবেন, তাহলে সঠিক ড্রেসটা পাবেন। এটা আছে স্যালোয়ারটা, স্যালোয়ারে দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। এটা হবে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর হবে, সফট কাপড়ের মধ্যে ওড়না হবে। এগুলো কিন্তু ক্যাটালগ সেটিং, টুকিটাকি সমস্যা আর কি। এটার প্রাইস থাকছে 1000 টাকা। এটাই কোনো সমস্যা খুঁজে পাই নাই। এটা হচ্ছে আরেকটা ড্রেস, পাকিস্তানি কটনের মধ্যে হবে। কালারটা হচ্ছে পার্পল টাইপের, কালারটা অনেক সুন্দর একটা কালার হবে। নিচের দিকেও কাজ, পুরো ড্রেসটাতে আর কি কাজ থাকবে, হাতাতেও কাজ থাকবে।
জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, পুরো স্যালোয়ারে হচ্ছে কাজ থাকবে, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে।
1100 টাকা দিছিল।
এটা হচ্ছে ওড়নাটা থাকছে, ওড়নাতে কোনো সমস্যা খুঁজে পাই নাই, জামা সালোয়ার ওড়না ফ্রেশ থাকছে। এটার ওড়না দুই সাইডে ভাবে কাজ করা, প্রাইস থাকছে 1100। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেসটা। এখানে এই যে একটু জায়গায় স্পট আছে, স্পটটা ব্ল্যাক কালারটা সম্ভবত চলে যাইতে পারে, স্পট আবার নাও যেতে পারে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে কাজ করা, এটা আর কোথাও কোনো সমস্যা নেই। প্রাইস থাকছে 1000 টাকা। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে হচ্ছে পুরোটাতে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারে হচ্ছে যে সেলাই করা থাকবে। এটা কামিজ বানিয়ে নিতে পারবেন অথবা প্যান কার্ড সালোয়ার হয়ে যাবে। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা। ওড়নাতে হচ্ছে এই যে একটু জায়গায় হচ্ছে ছেঁড়া আছে, আবার এই যে একটু জায়গায়, এই যে একটা জায়গায়।
পাড়া তো ধরে যায়।
এটা প্রাইস থাকছে 900। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা পাকিস্তানি কটনের মধ্যে থাকছে, অনেক সুন্দর করে পুরো ড্রেসটাতে কাজ, অনেক সুন্দর হবে ড্রেসটা। নিচে হচ্ছে কাজ থাকবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এই ড্রেসটা খুবই সুন্দর, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে, জামাটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, ওয়াও অনেক সুন্দর হবে এই ড্রেসটা। যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, এক পিস করে আছে। আর এটাই হচ্ছে লাস্ট ভিডিও রিজেক্টের, পরবর্তীতে স্টক করতে পারবো কিনা শিওর না। তো এটার প্রাইস থাকছে 1100 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।